আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোনেরা, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাকে দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ের এনাম মেশিনারিতে। এখানে তারা বিশাল আকারের একটি কারখানা গড়ে তুলেছেন। এখানে বাংলাদেশেই উৎপাদিত হচ্ছে বিভিন্ন ধরনের মেশিন। এর মধ্যে রয়েছে ছানাচুর বানানোর মেশিন, মুড়ি বানানোর মেশিন, ডিটারজেন্ট পাউডারের মেশিন, বিভিন্ন মেশিন রয়েছে। আজকে আমরা যে মেশিনটা সম্বন্ধে কথা বলবো সেটা হচ্ছে আপনারা কিভাবে মুড়ি তৈরি করবেন, মুড়ির মেশিন সম্পর্কে আলোচনা করব। আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন এই কোম্পানির মালিক যিনি এনাম ভাই। তো এনাম ভাই বিস্তারিত বলবে। আমরা আপনাদেরকে মেশিন সম্পর্কে জানাবো এবং এই মেশিন নিয়ে আপনারা কিভাবে ব্যবসা শুরু করবেন আর এই ব্যবসাতে আপনারা কিভাবে লাভবান হবেন সেই সম্ভাবনাটাই আমরা আপনাদেরকে তৈরি করে দেবো এবং এনাম ভাইয়ের সাথে আলোচনা করবো, আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
এনাম ভাই,
এনাম ভাই। তো এনাম ভাই, এমনিতে পেশায় কি কাজ করা হয়?
আমরা এখানে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ তৈরি করি। আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমি মূলত থাকি বিশ্বের বিভিন্ন দেশে যাই, মূলত বেশিরভাগ সময় দিই চায়না।
আচ্ছা, বেশিরভাগ সময় আপনি চায়না থাকেন।
আর আমাদের এখানে যে টেকনোলজিগুলো আছে সেভেন্টি পার্সেন্ট টেকনোলজি হচ্ছে চায়না।
ও, চায়না থেকে মানে কাঁচামালগুলো সংগ্রহ করা, মানে মানে কাঁচামালগুলো সংগ্রহ করে বাংলাদেশে এটা তৈরি করেন নাকি?
চায়না মেশিনগুলি আমরা কপি করি এখানে। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন কর্মসংস্থানের মাধ্যমে বেকার মুক্ত করা, দেশ দেশ থেকে বেকারত্ব দূর করা।
ও, বিভিন্ন কর্মসংস্থানের মাধ্যমে।
এক্ষেত্রে দেখা গেছে আমরা বিদেশ থেকে মেশিন এনে বিক্রি করতাম, সেই কারণে দেখা গেছে আমাদের মেশিনের দাম বেশি পড়ে, তারপর টাকাগুলো বিদেশে চলে যায়। আমরা মেশিন বানানোর কারণে দেশের টাকা দেশে থাকতেছে, মানুষ কম টাকা মেশিন পাচ্ছে, সেজন্য আমাদের এই উদ্যোগ।
আচ্ছা, এনাম ভাই, আজ থেকে কতদিন আগে আপনার এই কর্মসংস্থানটা বা এই ব্যবসাটা চালু করছেন?
দুই হাজার তিনের জানুয়ারি মাসের এক তারিখে আমরা শুরু করেছি, আমাদের মোটামুটি উনিশ বছর রান।
উনিশ বছর রানি। আচ্ছা, তো উনিশ বছর ধরে আপনি দক্ষতার সাথে এই মেশিনগুলো তৈরি করতেছেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো পৌঁছে দিচ্ছেন।
অবশ্যই
আচ্ছা, তো আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এগুলো কি মেশিনগুলো, এই মেশিনগুলো কিসের জন্য এটি?
বলতেছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে মুড়ি সংক্রান্ত কিছু তথ্য দিব। মুড়ি কোন ধরনের মেশিন দিয়ে বানানো হয়, এই মেশিনের দাম কত, এ দিয়ে কী ধরনের ব্যবসা বাণিজ্য করা যায়। আমাদের মেনলি টার্গেট হচ্ছে দেশ থেকে বেকারত্ব দূর করা, কারণ আমাদের দেশে দিন দিন বেকার সমস্যা বেড়েই চলছে। কেউ শিক্ষিত বেকার, কেউ চাকরি হারিয়ে বেকার, কেউ বিদেশ থেকে বিদেশ ফেরত বেকার। আমরা যদি সকলেই মনে করি আমাদের চাকরির প্রয়োজন, তাহলে আমাদের চাকরি কে দিবে? আমাদেরকে চাকরি তৈরি করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী অনেক জায়গায় বলে থাকেন যে আপনারা চাকরি না খুঁজে চাকরি তৈরি করুন। সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি আজকে প্রায় উনিশ বছর যাবৎ। আমাদের এখানে যতগুলো টেকনোলজি আছে, আমাদের প্রত্যেকটা টেকনোলজি আপনাদের জন্য, এদেশের মানুষের উন্নয়নের জন্য, এদেশের মানুষের বেকারত্ব দূর করার জন্য। আজকে আমরা দেখাবো মুড়ি সংক্রান্ত তথ্য কিছু দেওয়ার চেষ্টা করব। মুড়ির মেশিন হচ্ছে আমাদের এখানে তিন ধরনের।
এ সাইজ, বি সাইজ এবং সি সাইজ। অর্থাৎ এ সাইজ হচ্ছে ঘন্টায় একশো কেজি, বি সাইজ হচ্ছে ঘন্টায় দুইশত কেজি, সি সাইজ হচ্ছে তিন থেকে চারশো কেজি। আমরা আমাদের এখানে মিডিয়াম টাইপের মেশিনগুলো বেশি চলে, সেটা সেটা হচ্ছে সি সাইজ। আমাদের এখানে তিন ধরনের মেশিন হয়, A size, B size, C size. আমাদের সবচেয়ে বেশি রান হচ্ছে সি সাইজ মেশিনটা, বি সাইজ মেশিনটা। এই মেশিনটা ঘন্টায় আপনারা দুইশো কেজি মুড়ি বাছতে পারবেন। এর সাথে একটি ড্রায়ার মেশিনের প্রয়োজন হয়, সেই মেশিনটা আপনাকে লাগবে। অর্থাৎ মুড়িটা ভাজার আগে চাউলটাকে গরম করতে হবে এই ড্রায়ারটা ড্রায়ার মেশিনের মাধ্যমে। ড্রায়ার মেশিনের মাধ্যমে চাউলটা গরম করার পর আপনাকে দিতে হবে রোস্টার মেশিনে। এটি হচ্ছে সেই রোস্টার মেশিন। এই মেশিনটি টোটাল মেশিনের দাম নিচ্ছে আমরা তিন লক্ষ টাকা। অর্থাৎ রোস্টার মেশিনের দাম নিচ্ছে আমরা দু লক্ষ টাকা, ড্রায়ার মেশিনের দাম নিচ্ছে এক লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা ইনভেস্ট করে আপনারা প্রতি ঘন্টায় দুইশো কেজি মুড়ি বাছতে পারবেন। দশ ঘন্টা যদি আপনারা কাজ করেন মোটামুটি দুই টন মুড়ি বাছতে পারবেন। এক কেজি মুড়িতে আপনারা প্রফিট করতে পারবেন পাঁচ টাকা, দুই হাজার কেজি মুড়িতে দশ হাজার টাকা পার ডে ইনকাম করা সম্ভব। অর্থাৎ তিন লক্ষ টাকা ইনভেস্ট করে আপনারা সুন্দরভাবে প্রতিদিন দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই মেশিনটি চালানোর জন্য বিদ্যুৎ এবং জ্বালানি হিসাবে গ্যাস এবং তুষকুড়া বা লাকড়ি ব্যবহার করতে হয়। তুষকুড়া এবং লাকড়ি দিয়ে আমরা সাজেশন করি বেশি, কারণ হচ্ছে তুষকুড়া, তুষ এবং সমিলের ভুসি কিংবা লাকড়ি এর কস্ট কম। পাশাপাশি এই প্রোডাক্টটি যখন আপনারা বানাবেন তুষকুড়া বা লাকড়ি দিয়ে, এখানে খাবারের স্বাদটা থাকবে ভিন্ন, অর্থাৎ লাকড়ির খাবারটা গ্যাসের খাবারের চাইতে ভিন্ন একটা স্বাদ থাকে। মুড়ির মেশিন আমাদের এখানে বিভিন্ন সাইজের হয়, আপনারা আসলে দেখতে পারবেন। আর এগুলো মেশিনগুলো বসানোর জন্য একজন কারিগর দিয়ে দিই আমরা, দক্ষ কারিগর, যার মাধ্যমে আপনারা প্রোডাকশন করতে, প্রোডাকশন বসানো থেকে প্রোডাকশন পর্যন্ত এ টু জেড আমাদের কারিগর আপনাদেরকে শিখিয়ে দিয়ে আসবে। তাকে পারিশ্রমিক হিসাবে পনেরো হাজার টাকা দিতে হবে। আমাদের এখানে শুধু মুড়ির মেশিন না, মুড়ির মেশিন, চানাচুর, ডিটারজেন্ট, আইস ললি, কেক, বিস্কুট, রুটি, তার কাটা, এরকম মোটামুটি আমরা দুশো দশটা প্রোডাক্ট নিয়ে কাজ করি। আপনারা আমাদের এখানে আসবেন, আসলে দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। বিদ্যা বুদ্ধি কখনো বিফলে যায় না। আমাদের আমরা এই টেকনোলজি আনার জন্য বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্নভাবে পরিশ্রম করে, বিভিন্নভাবে অর্থ ইনভেস্ট করে এই টেকনোলজিগুলো এনেছি। আপনারা যদি আমাদের এখানে ভিজিট করেন, আমাদের এখানে দুশো দশটা আইটেম আছে। বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানে একসাথে এতগুলো আইটেম পাবেন না। আপনারা মেশিন নেন না নেন, পরে নেন আগে নেন, আমাদের রিকোয়েস্ট একটাই, আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে পরে এসে মাল নেবেন। আর আপনার মাধ্যমে আপনার বন্ধু, আপনি আসাতে আপনার মাধ্যমে আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন তারা একটা ইনফরমেশন পেলো, তারাও আমাদের এখানে আইসা উপকৃত হতে পারে, সেজন্য আপনারা আসবেন। আপনারা আসলে আপনারা যেমন শিখতে পারবেন, আপনাদের আশাতে আমাদের উৎসাহ উৎসাহ বাড়বে। আমরা দিন দিন আরও বিভিন্ন টেকনোলজি আপনাদেরকে নতুন নতুন টেকনোলজি উপহার দিতে পারবো। আর আমাদের এখানে আসার যোগাযোগ ব্যবস্থা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা যাতে নিয়মিত আপনাদেরকে নতুন নতুন টেকনোলজি দিয়ে উপকার করতে পারি। আল্লাহ হাফেজ।